আমি সুষ্ঠুভাবে সুন্দরভাবে সমাধান করার জন্য এগিয়ে যেতে পারি। এবং আমি একক ব্যক্তি এখানে কিছুই না, জেলা প্রশাসক একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সফলতা, দুর্নীতি মানে দুর্বলতা, ব্যর্থতা সব কিছুই ডিপেন্ড করবে আপনাদের সকলের উপর। মানে আপনাদের এই জেলায় যারা বাসিন্দা আছেন, এই জেলার যারা জন্য যারা নিবেদিত প্রাণ আছেন তাদের জন্য, তাদের সকলের অগ্রণী ভূমিকা আমি কামনা করছি, সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা আরেকটি অনুরোধ জানিয়েছেন অবাধ তথ্যের জন্য যে কোনো সময় আমার ফোন রিচ করার কামনা করেছেন। আমি সার্ভিস লাইফে কখনো আমার মোবাইল বন্ধ রাখি না, যদি আল্লাহ মাফ করুক, আমার শুধুমাত্র চেষ্টা করি। আর আপনারা এখানে বলেছেন যে হ্যাঁ, আপনারা সত্য তথ্য এবং নেতিবাচক তথ্য সংবাদ প্রচারের চেষ্টা করেন বা করেন সবসময়। আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের এই মন মানসিকতার জন্য যে হ্যাঁ, সত্য সংবাদ এবং নেতিবাচক সংবাদ দিয়েও সংবাদপত্র বা চ্যানেল পরিচালনা করা যায়। আমরা জানি অনেক জেলা উপজেলায় কাজ করেছি, তাদের একটা বক্তব্য ছিল যে যখন বলতাম যে আপনারা এত নেগেটিভ নিউজ কেন করেন, তাদের বক্তব্য ছিল স্যার নেগেটিভ নিউজ তো আসলে পাবলিক খায়। আমাকে কি পাবলিককে খাওয়ানোর জন্য কি আপনারা আসছেন? না, আপনারা পাবলিককে উঠানোর জন্য আসছেন। আপনারা যত পাবলিককে উঠাবেন, আপনারা তত পাবলিকের কাছে উঠবেন, আপনারা তত বেশি পাবলিকের কাছে সম্মান পাবেন। নেগেটিভ অ্যাটিটিউড দিয়ে হয়তো তাৎক্ষণিক কিছু জিনিস অ্যাচিভ করা যায়, কিন্তু স্থায়ী কোনো জিনিস অ্যাচিভ করা যায় না। যেটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই 15 বছরের শাসন ব্যবস্থা থেকে যেভাবে বিগত সরকারকে ভাববো এবং পজিটিভলি করার চেষ্টা করবো। আমরা এটা ভাববো না যে আমি তো একজন সংবাদকর্মী, আমার দায়িত্ব হচ্ছে খালি মানুষকে জানাই দেওয়া, এটা হচ্ছে না। না, আপনারও কিছু করা আছে। যেমন আপনারা বললেন যে পলিথিন মুক্ত করতে হবে, কিন্তু সাথে সাথে কিন্তু এটাও বলেছেন যে চেম্বার অফ কমার্সের সাথে বসে কীভাবে চট বা কাপড়ের ব্যাগ স্বল্প মূল্যে বাজারে দেওয়া যায় সেটা। হ্যাঁ, আপনারা বলেছেন যে ফোর লেনের কাজ না হওয়া পর্যন্ত।